অনন্তকালের পথে যে যাত্রা, সে যাত্রায় জীবন এক বিরতি মাত্র। তুমি তাতে সামান্য এক সুখের স্মৃতি। কত পথে চলে মানুষ, প্রতিটি পথই অন্য পথের চেয়ে আলাদা। প্রতিদিন যে সূর্যোদয় জীবনে আসে, তার একটা আরেকটার সাথে মেলে না। এ জীবনে কত মানুষ এলো গেল, পথ চলতে কত মানুষের সঙ্গে প্রত্যহ দেখা হয়, তোমার মতো আর কেউ হলো না। চোখের সামনে প্রতিনিয়ত ভেসে বেড়াও, অথচ কথা বলো না। মাঝে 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 প্রজাপতি হয়ে ওড়ো মাথার ওপর নীল আকাশের নিচে, দেখি দু চোখ ভরে, কিন্তু ছুঁতে গেলে আর ছুঁতে পারি না। বিশ্বাস করো, তোমার মতো আর কেউ এলো না।